আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। অত ভালো নেই ভাই, ব্যবসা বাণিজ্য ভালো না,
ব্যবসা বাণিজ্য ভালো না, কারণটা কি ভাই?
শীতকালে ইলিশ কম খায়।
শীতকালে ইলিশ কম খায়। আচ্ছা,
আপনি 1 কেজি ইলিশ দিয়ে যে খাবেন, 1 কেজি ইলিশের 2800 2700 টাকা, ওইটাতে আপনি 2700 টাকা অনেক মদের মাছ কিনতে পারবেন। 1 কেজি ইলিশ আপনি এক বেলা যাবে না, কিন্তু আপনি ওই ইলিশ দিয়ে 3 দিন 4 দিন খাবেন, কোনটা ভালো? ফ্যামিলির বাসায় দেবো তো আগে, ইলিশ খেলে হবে না। পোলাপের ভর্তি হয়েছে, মানুষ বেড়ে আইসে, লেখা মানুষের হাতে টাকা নাই, মানুষ খুব কষ্টে আছে।
আপনার কাছে যে এই যে ইলিশ মাছগুলো আছে, এই মাছগুলো কোন জায়গা থেকে আনা? এটা
এটা হলো চিটাগাং মাল ইলিশ,
চিটাগাংয়ের। এটা কেজি কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা 700 টাকা কিনে বসছে,
আপনি বিক্রি করতেছেন কত করে?
750, 740,
750, 740।
একদম 700 টাকা। বাইরে পদ্মার মাছ খেয়ে মজা পাবেন ভাই, বাজারে যে ঘুরে টাকা দিয়ে যান। এই বেটা কথা কইতেছি, বিষয় দেবেন কথা বললাম 700 উপরে আল্লাহ জুম্মাবার মিথ্যা তো বললাম না, একদম 700 নিতে হবে না, 20 টাকা লসে চালাবো।
এই যে প্যাকেটে যে মাছগুলো আছে, এই মাছগুলো কোন জায়গার ভাই?
এটা হলো বরিশালের, হ্যাঁ
এটা বরিশালের। এটা কেজিতে কটা উঠবে?
এটা আপনার 6টা,
6টা। আজকে কেজি কত করে বিক্রি হচ্ছে এটা?
এটা 450
450 টাকা। আচ্ছা, আর এই পাশের গুলা?
কিলো, 450, ওটা 450,
এটিও 450 করে। এই মাছগুলো কোন জায়গার ভাই?
এটা বরিশাল।
এগুলো বরিশালের।
তেমন চাহিদা নেই, গরম না ইলিশের চাহিদা হয় না। শীতকালে শীতের মাছগুলো বাজার, কই শিং মাছগুলো পাওয়া, জিলা মাছগুলো পাওয়া যায়, মানুষ ওটাই খায়, ইলিশের প্রতি কম নজর দেয়।